আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। আমাদের নোয়াখালীর ভাইরা কেন যে কুমিল্লা যাইছে না, কুমিল্লা কিন্তু আমি জন্মসূত্রে কুমিল্লা আখাউড়া। হ্যাঁ, সে যাই হোক, আপনারা হইলেন বাংলাদেশে আপনার কে জানি বললো আপনাদের মধ্যে থেকে আছে আপনারা উনচল্লিশ পার্সেন্ট অবদান রাখেন আপনারা নোয়াখাইলারা। হ্যাঁ, আবার আপনারা সিটিজেন হয়ে গেছেন তো ঢাকা, চট্টগ্রাম, সারা বিশ্বেও আছেন অবশ্য। সে যাই হোক, আপনাদের যে তিনটি বলছেন যে আপনাদের নাকি হাতিয়াকে একটা জেলা ঘোষণা করে তারপরে ই করতে হবে, আপনার বিভাগ ঘোষণা করতে হবে। বিভাগ কিন্তু আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ হলো গভর্নমেন্টের। হ্যাঁ, এটাতে কিছু সুবিধা পাবেন, পাবেন না এরকম না, কিন্তু আপনি একটু দেখেন তাকাইয়া, এই যে আপনার ডিভিশনটা দেখেন, এই যে এই যে হেনি, ঠিক আছে, তারপরে আপনার এই যে নোয়াখালী, তারপরে এই যে লক্ষ্মীপুর, এই যে আপনার হাতিয়া, এরপরে আপনি কিন্তু একেবারে দুইশো কিলোমিটার, দুইশো কিলোমিটার। তারপরে দুইশো কিলোমিটার নিয়ে আপনি বিভাগ নেবেন কেন? আপনার যারা ইউনিয়ন পরিষদের মেম্বার আছে, সরি চেয়ারম্যান যারা আছে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তাদেরকে তো বরখাস্ত করে দিছে, এবং পূর্বের যত চেয়ারম্যান আছে এদের নিয়ে অ্যাসোসিয়েশন করে আপনারা কি করবেন, একটা রাজ্য ঘোষণা করবেন। হ্যাঁ, বলে রাজ্য হইলে রাজ্য হইলে আপনি আপনার শিক্ষা বুঝতে পারবেন যে আপনার কত পার্সেন্ট লোক ইংরেজি শিখবে, কত পার্সেন্ট লোক আরবি শিখবে, কত পার্সেন্ট লোক অন্য ভাষা শিখবে, এটা দেখা তারা বানাবে। আপনার এলাকার লোক, আপনার এলাকার ডাক্তার আপনার এলাকার চিকিৎসা দিবে। আপনার হাইকোর্ট থাকলে আপনার বিচারটা তাড়াতাড়ি হবে। তা আপনার কি দরকার? আপনার দরকারটা হলো রাজ্যের। হ্যাঁ, এইখানে একটা কথা আছে, কথাটা কি, আপনার যে রাজ্যের গভর্নর বা যে যিনি চেয়ারম্যান হবেন, রাজ্য চেয়ারম্যান বা স্টেট চেয়ারম্যান, তিনি কি করবেন, বলে দেবেন যে লুঙ্গি পরে অফিস করা লাগবে। লুঙ্গি লুঙ্গি পরে অফিস করলে তারা আমরা চেয়ারম্যান মানি, নাহলে মানি না। কথাটা বুঝাইতে পারছি? এবং দেশি যে যান আছে, ওই মিৎসুবিশি কি কি আছে না, ওই যে আপনার হোন্ডা পাইলট কি কি বলে, ওই গাড়িতে না। তুমি গাড়ি আমরা দিব, কি গাড়ি দিব, মাফ করবেন, মহিষের গাড়ি, গরুর গাড়ি, নৌকা, এগুলা দিব। এগুলা যে চড়তে পারবা তে আমার স্টেট চেয়ারম্যান হইবা বা স্টেট গভর্নর হইবা, ঠিক আছে? এইভাবে আসেন, এইভাবে করেন। আপনার এই বিশাল, হ্যাঁ, কুমিল্লা না আটকা পড়ে গেছে, এক পাশে ত্রিপুরা আর এক পাশ দিয়ে মনে করেন বাংলাদেশের আপনারা আছেন, আর এক পাশে মানে ঢাকা আছে। হ্যাঁ, আপনার তো উদাম, হ্যাঁ, ওই কি জানি কয়, বরিশালে বোধহয় উদলা কয়। তা আপনার এখান দিয়া লক্ষ লক্ষ টন মৎস্য, লক্ষ লক্ষ বাফেলো, মহিষ, হরিণ সব তো আপনার। ও ভাই নোয়াখাইল্লা, তাহলে বিভাগ চাইলে তো হইব না। আপনার এলাকা আপনাকে শাসন করতে হবে, আপনার এলাকার যত বিচার কার্য আপনাকে করতে হবে, আপনার এলাকার মৎস্য আহরণ প্রসেসিং আপনার করতে হবে। আপনার অভাবটা কিসের? এগুলো তো মেইনলি কাজ। আপনার যদি আপনার সাথে যুদ্ধ কারোর সাথে বাঁধবো না, যদি ইন্ডিয়ার লাগে বাঁধে এটা সেন্ট্রাল গভর্নমেন্ট দেখবে, হ্যাঁ, বাংলাদেশ সরকার দেখবে। আর আপনি আপনার এলাকা চৌকিদার দিয়া ঠিক করেন, যাতে মারামারি না করেন। ভাই ভাই মারামারি তো হয়, কুমিল্লার সাথে মারামারি হবে সেটা অন্য হিসাব, তখন সেন্ট্রাল গভর্নমেন্ট ঠিক করবো, ঠিক আছে। কিন্তু আপনি নোয়াখালীতে নোয়াখালীতে লক্ষ্মীপুরে ফেনীতে মাইজদিতে যখন লাগবো তখন সেটা চৌকিদার দিয়ে পিড়ে কেমনে দমন করবেন? আসেন খরচ কমাই, বাংলাদেশ বাঁচাই। খরচ কমাইতে হবে, বাংলাদেশকে বাঁচাইতে হবে। গভর্নর স্যুট কোটটাই আমার দেশের দরকার নাই, ঠিক আছে। একই কথা আমার ফরিদপুরের জন্য। ফরিদপুরে আমি বলে দিছি, আমাদের এখনই সংগঠন করতে হবে যে যেই সমস্ত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে বরখাস্ত করা হয়েছে তারা হবে কি, তারা সদস্য হবে সংসদে। কাজেই আপনারা এখনই যারা বরখাস্তকৃত বা পূর্বের যে সমস্ত চেয়ারম্যান যারা ছিলেন ইউপি চেয়ারম্যান, তারা মিললে একটা সমিতির মতো করেন, পাঁচ সাতজন কর্মচারী আপনারা মনে করেন যে সেই বুনিয়াদি পদ্ধতিতে গণতন্ত্রে গেলে এদের ভোট দিয়ে আপনারা অলরেডি চেয়ারম্যান টেয়ারম্যান বানাইতে পারেন, গভর্নর বানাইতে পারেন, একজন মনে করেন অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব দিলেন, একজন স্থানীয় সরকার দিলেন, এরকম পাঁচ ছয়টা ডিভিশন। আপনারা জাস্ট ইয়ের সাথে একটু তাকান, আপনার সিকিম বা ত্রিপুরা এদের দিকে দেখেন, বা চোদ্দ লক্ষ লোক আছে বোধহয় আপনার ওই যে কি বলে এটাকে অরুণাচল প্রদেশে মাত্র চোদ্দ লক্ষ লোক, আপনার ওই লক্ষ্মীপুরার চেয়েও মনে হয় কম লোক আছে ওইখানে। হ্যাঁ, তো তারা যদি একটা স্টেট বানায় চলতে পারে, আপনার আপনার এই যে নোয়াখালী কি করলো, নোয়াখালী দোষটা করলো কি? I wish Noakhali আপনারা বিভাগ না, বিভাগ হলো আসলে অ্যাডমিনিস্ট্রেটিভ একটা ডিভিশন হয়, আপনি এটাকে শক্তিশালী ডিভিশন করার জন্য, যেমন আপনার নোয়াখালীর লোক নোয়াখালীর যাতে কাজ করতে পারে, বাইরেরটা নিবেন না, ঠিক আছে। আবার এক নোয়াখালী আবার ওই প্রান্ত পর্যন্ত, নোয়াখালী আর এক প্রান্ত পর্যন্ত সকালে ভাত খেয়ে রওনা দিলে কাজ করে অফিস করে আবার হ্যাঁ বাসায় আসতে আইসে ঘুমাইতে পারে, তার বাসা ভাড়াও লাগবে না, সাশ্রয়ী, ঠিক আছে। আসুন আমরা চিন্তা ভাবনা করি যে এই যে আমি এরিয়াটা দেখাইলাম আপনার বিশাল নোয়াখালী, এই বিশাল নোয়াখালীর চেয়ে অনেক ক্ষুদ্র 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 দেশ আছে পৃথিবীতে। আপনার আছে বিশাল সমুদ্র, বিশাল সম্পদ, ভয় কিসের? আমরা আছি সাথে, সত্যের পথে আমরা হব শহীদ, কোনো সমস্যা নাই। আসুন এটাকে রাজ্য করেন। আমার প্রস্তাব, বাংলাদেশের পূর্বতন যতগুলো জেলা ছিল সবগুলো একটা করে রাজ্য হবে বা স্টেট হবে। আমি স্টেটটাই পছন্দ করতেছি, রাজা নাই রাজ্য কিসের, ওই রাজাগিরি ভাবসাব আমি পছন্দ করি না। এই জন্য স্টেটটাই ভালো হয়। স্টেট করলেন এবং যে কোনো পদের জন্য দুই টার্ম ইয়ে করেন যে দুই টার্মের বেশি তুমি একই পদে বা পজিশনে থাকতে পারবে না, দুই টার্ম থাকবা। আসেন বাংলাদেশকে সুন্দর করি, বাংলাদেশ শান্ত করি। এবং এই যে নোয়াখালীর লোক ধরে বসে কুমিল্লা আলাদা, কুমিল্লার বিরুদ্ধে যাইতে পারবি না, ঠিক আছে, এরকম কথাবার্তা বলে। তা আমাদের যেগুলো দরকার সেইখানে করতে হবে। আপনার বা থেকে ওইখানে এয়ারপোর্ট করতে হবে কি হবে না আপনি দেখবেন কটা এয়ারপোর্ট নামবে নামবে না, জায়গা নষ্ট করবেন কিনা। আপনার পাশে কুমিল্লা আছে, কুমিল্লার থেকে ফ্লাই করবে, চট্টগ্রাম আছে, চট্টগ্রামে ফ্লাই করবে। এবং যদি আরও দ্রুতগামী ট্রেনে হয় দুই ঘন্টায় ঢাকা, মনে করেন ঢাকা ঢাকা এয়ারপোর্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আসা যায়। আর কক্সবাজার বিশাল এয়ারপোর্ট হইতেছে, সমস্যা তো কিছু নেই, এয়ারপোর্ট থাকতেই হবে একটা কিছু বাইন্ডিং করে, এরকম তো না। হ্যাঁ, যদি প্রয়োজন হয় সব কিছুই হবে। যেমন সেনা প্রশিক্ষণ কেন্দ্র আপনাদের ওখানে গেছে, কেন গেছে? কারণ ওখানে ওরকম জায়গা আছে যে সেনা প্রশিক্ষণ কেন্দ্রটা হওয়ার মতো। কাজে ওরকমভাবে সারা বাংলাদেশ বিস্তৃত হবে, সুন্দর হবে। আপনারা আপনাদের মতো করে স্বশাসন স্বশাসন করেন। এই জন্য বিভাগ না, এটা তো আপনারা যাবেনই না কুমিল্লার সাথে, যাওয়ার কোনো প্রশ্নই আসে না। হ্যাঁ, আপনাদের রাজ্যের দরকার। হ্যাঁ, যেই আন্দোলন করতেছেন একশো পার্সেন্ট সমর্থন দেই, কিন্তু আপনারা এখনই চিন্তা ভাবনা করেন আপনাদের একটা স্টেটের দরকার, রাজ্যের দরকার। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকেন, পৃথিবীর সকল মানুষ সুখী হোক। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন।